দর্শক, এই হচ্ছে আমাদের গাজর ক্ষেত। গাজর ক্ষেতের অবস্থা খুবই খারাপ। পূর্ব প্রস্তুতি ছাড়া এবং যথাযথ টাকা পয়সা ছাড়া, প্যাট্রোনাইজ ছাড়া কেউ চাষাবাদে আসবেন না। চাষাবাদ করতে গেলে পূর্ব প্রস্তুতি হিসেবে যেসব ইকুইপমেন্ট দরকার সেগুলো আগে প্রাধান্য দিতে হবে। সকল ইকুইপমেন্ট না থাকলে তাহলে কিন্তু আমার এই জমির মতো এই অবস্থাই হবে। তো আসলে অর্থের অভাবে সময় মতো পানি দিতে পারিনি, যে কারণে আমাদের স্বপ্নের এই জায়গাগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। এখন আজ থেকে আমাদের ডিপ চালু হলো, হয়তো এখন থেকে রেগুলার পানি দিতে পারবো, হয়তো এই গাছগুলো বেঁচে যাবে। এই আনন্দ বোঝানোর ভাষা আমার নেই। দেখতেই পাচ্ছেন পাইপ বেয়ে পানি চলে যাচ্ছে গাজর খেতে। যতটুকুই ক্ষতি হয়েছে পানির জন্যই হয়েছে। বিলাল ভাই, কি দিচ্ছেন?
এটা দিচ্ছি পোকা মারার ওষুধে, ছত্রাক আর পোকা মারার ওষুধ এক লগে।
পোকা মারার ওষুধ। আমরাও দিচ্ছি, কিন্তু পরিমাণে আপনারাই বেশি দেন। আসলে আপনারা তো জানেন কাজটা, তো আমরা জানি কম দেখা দেই কম আর কি। এখন আমাদের গাছ তো আসলে পানির অভাবে মেরে ফেললাম।
হ্যাঁ, পানি দেন।
পানি তো দিব, আজকে মাত্র ডিপ রেডি হলো। আপনাদের ডিপ ছিল, আপনারা ভালোভাবে দিচ্ছেন, আবার যেভাবে ওষুধপত্র দেন, তো সেই হিসেবে আমাদের গাছ কি অবস্থা বলেন তো? পানি ছাড়া, মানে পানি তো দিতে পারি না এটা জানি, কিন্তু এমনিতে গাছ কি অবস্থা আছে আমাদের?
পানি ছাড়া চেহারা তো আল্লাহর রহমতে খুবই ভালো দেখা যায়।
জামাল ভাই, এরকম করে ভাত নিছেন কোনোদিন?
হ্যাঁ ভাই। না, জীবনে ফার্স্ট।
আচ্ছা, এটা অন্যরকম একটা অনুভূতি।
হ্যাঁ ভাই।
সেটা হচ্ছে যে আজকে আপনার জায়গা পরিষ্কার করছে ওরা, ওখানে তো 5-7 জনের কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আপনার সঙ্গে রাজশাহী গিয়ে একটা অভিজ্ঞতা হয়েছে, রাজশাহীর মানুষও প্রচণ্ড পরিশ্রমী, বিশেষ করে ওই সাঁওতাল মহিলাদের কথা আমি বলতেই পারি না।
হ্যাঁ ভাই। ঠিক আছে, যদি কখনো আমরা প্রজেক্টটা এক সময় হয়তো ভালো অবস্থানে দাঁড়ায় যায়, তাহলে আমরা ওদের সাথেও কন্ট্যাক্ট করে হয়তো কিছু সাঁওতালও আইনে আমরা হয়তো রাখতে পারি।
<laughs> এটা খুব ফ্যান্টাস্টিক আইডিয়া হবে।
হ্যাঁ
আপনি এক কাজ করেন, এরপরে তো আপনি বাড়ি যাচ্ছেন, কাল পরশু হয়তো বাড়ি যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আজকে যাওয়ার আমার প্ল্যান ছিল, কিন্তু যে কোনো কারণের জন্য হয়তো যাওয়াটা হচ্ছে না। এখন হয়তো দেখা গেল যে দুই একদিন হয়তো যদি থামেও যেতে হয় তাও এই।
যদি আপনি সময় সুযোগ পান তাহলে অবশ্যই ওদের সাথে আলাপ করবেন, কারণ এক একটা সাঁওতাল মহিলা যে কাজ করেন, এই আমরা যাদের নিয়ে কাজ করি তাদের দ্বারা সেই কাজ করা সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্ভব হবে না।
এটা আমার নিজের চোখে দেখা।
হ্যাঁ
আপনি দেখেন একটা ফ্যামিলি পাওয়া যায় কিনা।
ঠিক আছে, আমি কথাবার্তা বলো।
ওদেরকে বলবেন যে আমাদের প্রজেক্টে থাকলে ওরা স্বামী স্ত্রীর জন্য আমরা বেতন ধরবো।
হ্যাঁ হ্যাঁ
আর আমি নিশ্চিত, আমি ওদের স্বামীদের কাজ তেমন দেখি নাই, ওই ভদ্র মহিলার যে বেতন ধরবো তাতে ওই মহিলার যেমন ভালো চলবে, আমরাও ভালো চলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তা চলবে।
কারণ ওদের মতো পরিশ্রমী মানুষ আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই কৃষিকাজে।
হ্যাঁ আচ্ছা, আমি এবার যাই হয়তো দেখা গেলো ওদের সাথে তাও যাই কথাবার্তা বলবো, যে ওরা যদি আসতে চায় তাহলে আমি ওদের সাথে কথাবার্তা বলে আপনার সাথে কন্ট্যাক্ট করাবো, করে কথাবার্তা বলাবো।
আপনি কথা বলেন, আর ওরা এখানে আসলে ওদের বাচ্চাদের আমরা স্কুলে ভর্তি করে দিব, কারণ ওরা কিন্তু পড়াশোনার দিকেও বেশ আগ্রহী, আমি শুনলাম কথাবার্তায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওটাই,
তো যেহেতু বাচ্চাদের পড়াশোনার প্রতি ওদের আগ্রহ আছে, আপনি বলবেন যে তোমাদের পুরো ফ্যামিলির দায়িত্ব আমরা নিব।
হ্যাঁ আমরা দায়িত্ব নেবো, ঠিক আছে।
এরকম একটা ফ্যামিলি যদি সম্ভব হয় এবারে আলাপ করবেন।
আচ্ছা আচ্ছা, আমি আলাপ করবো ভাই।
তো যান, অনেক সময় গেছে, আজকে একটু খাবার দাবার দেরি হয়ে গেছে, আর আপনার জমি তো এখান থেকে একটু দূরে, তো নিয়ে গেলে ওরা খেয়ে নেবে।
আচ্ছা ভাই, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, মরিচ ক্ষেত আপনি তেমন ভালো বোঝেন না, তারপর একটা অভিজ্ঞতা শেয়ার করি।
আচ্ছা
দেখেন, মরিচ ক্ষেতে কিন্তু আমরা এই পর্যন্ত যত কাজ
হ্যাঁ বলেন।
হ্যাঁ
করছি, মানে যতগুলি শ্রমিক এখানে কাজ করাইছে এর মধ্যে সবচেয়ে বেশি খরচ করছি কিন্তু মরিচ খেতে।
হ্যাঁ, মরিচ খেতে
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে এই পাম্পের অভাবে
পাম্প হলো, কিন্তু দেখা গেল যে সে অনেক দেরিতে হলো।
দেরিতে হলো। এখন যে কোনোভাবেই হয়েছে। তো এখন যদি আল্লাহ তাআলা চান, অনেক গাছে আমি দেখলাম মরিচ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, মরিচ ধরা পড়েছে অবশ্য। আমি বেশ কয়েকটা দিকে আমি ফলো করেছি, দেখেছি যে মরিচ দেখেন এই একটা গাছে দেখেন মরিচ আছে।
মরিচ হয়েছে।
হ্যাঁ
আমাদের গাছের অবস্থা ভালো, কারণ আমরা অন্য কোনো রাসায়নিক ব্যবহার করি নাই।
না, আমরা তো রাসায়নিক কোনো কীটনাশক ব্যবহার করি না, হয়তো জৈব সার কিছু দেওয়া আছে আমাদের এখানে।
তো যে কারণে জৈব সার দেওয়া আছে, আর যে কারণে আমাদের গাছে কিন্তু রোগবালাই খুব কম।
হ্যাঁ, রোগবালাইটা কম।
এই পানিটা যদি আমরা 15 দিন আগে ভরপুর ব্যবস্থা করতে পারতাম, আমার ধারণা এই সপ্তাহে না হলে আগামী সপ্তাহে আমরা মরিচ বিক্রি করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, তা করতে পারতাম।
এখন সেটা হয় নাই, এটা আমাদের দুর্ভাগ্য। তো এখন যেহেতু নিজেদের মেশিন হয়েছে, যদি মেশিন সুন্দর চলে তাহলে আমার মনে হয় যে আগামী 15 দিনের মধ্যে আমরা এক চালান মরিচ হয়তো পারবো, আমার ধারণা।
হ্যাঁ হ্যাঁ, হয়তো আমাদের হয়তো বাজারজাত করতে পারবো।
দর্শক, আপনারা যারা জামাল ভাইকে চিনে থাকেন, আমি এর আগে ভিডিওতে বলেছি যে জামাল ভাই বেসিক্যালি রাজশাহীর লোক। রাজশাহী শহরে একদম এয়ারপোর্টের সামনে ওনাদের নিজস্ব বাড়ি, পাশাপাশি ওনাদের ঢাকাতেও কিন্তু বাড়ি আছে। উনি কৃষিকে ভালোবেসে এবং আমাদের ভিডিও দেখে এখানে আসছেন। এরকম অনেকেই আসছেন, তার মধ্যে জামাল ভাই একজন। যখন তার কাজ ছিল না তখন উনি কিন্তু মাঝে মাঝে আপনারা ভিডিওতে দেখেছেন যে আমার কাজগুলো অবলীলায় যতটুকু পারছেন করে দিছেন। তো এখন নিজের কাজ শুরু হয়ে গেছে, তো কাল থেকে ভুট্টা রোপণ শুরু হবে। আজ জমি পরিষ্কার অভিযান চলছে। তো এদিকে আমাদের মফিজুল ভাই পানি দিচ্ছে। মফিজুল ভাই হচ্ছে আমাদের যে মাস্টার ছিলেন, মাস্টারের আপন চাচাতো ভাই। তো মাস্টার তো বাড়ি চলে গেছেন, এখন মফিজুল ভাই মোটামুটি আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছেন। তো আমরা আশা করি যে এখানে যারা কাজ করবে সবাই মফিজুল ভাইয়ের তত্ত্বাবধানে থাকবে। কৃষিকাজ তো আপনারা অনেক দিন ধরেই করেন, তো আমি তো কৃষিকাজ বুঝি না, আমি শেখার জন্য বলি যে যতটুকু বুঝি অতটুকু বলি যে বুঝি না।
হ্যাঁ। জি।
তো বাঙালির স্বভাব হচ্ছে যদি আপনি কাউকে বলেন যে আপনার দুর্বলতা, আপনি শেখার জন্য বলবেন যে এটা আমি বুঝি না, সে মনে করবে যে আপনি টিচার হয়ে গেছেন।
হ্যাঁ। জি।
মানে আপনি যাকে জিজ্ঞেস করবেন সে মনে করতেছে আপনার ছাত্র আর আপনার টিচার। এখন মরিচ ক্ষেত এর আগে আমরা কখনোই করিনি, আপনাদের হয়তো অভিজ্ঞতা আছে, আমি তো জানি না।
জি। জি।
কিন্তু দেখেন মরিচ ক্ষেতের যত্ন কিন্তু আমরা যথেষ্ট করছিলাম, শুধুমাত্র পানির কারণে
জি। হ্যাঁ, আমাদের ওই যে পানির অভাবে এই মরিচটা এরকম হয়েছে।
আমি
আরও দুইটি পানি দেওয়া লাগতো, তাহলে হয়তো বা মরিচ এইরকম এই যে পাশে যে দেখা যাচ্ছে এরকম হইতো, তার চেয়ে বড় হইতো।
তার চেয়ে বড় হতো। কারণ আমরা এখানে নিড়ানিতে যে পরিমাণ খরচ করছি, মানুষজন তো এটা ওষুধ দিলে একবার যদি আপনি আগাছানাশক দেন গাছটা মিনিমাম 10-15 দিন পিছিয়ে যায়।
হ্যাঁ। জি। হ্যাঁ,
তো যে কারণে আমরা নিড়ানিতে খরচ করতে পারছি প্রচুর, কিন্তু পানির অভাবে আমাদের গাছগুলোকে আমরা দাঁড় করাতে পারি নাই।
কিন্তু পানির অভাবটা। জি জি।
তো এই ব্যর্থতা আমার, আমি পারি নাই। এখন আল্লাহর অশেষ রহমতে আর এই ডিপটা যে বসাইলাম, এজন্য আমি একজন ভাইয়ের জন্য খুব দোয়া করব। আসলে উনি সহযোগিতা না করলে এই ডিপটা আমি বসাইতে পারতাম না।
জি
তো সেই ভাইয়ের জন্য আমাদের দোয়া রইলো, শুভকামনা রইলো। আর দেখেন আজকে পানি দেন, এখন যেহেতু নিজেদের মেশিন হয়েছে, ওই আপনার লাউ গাছগুলা, মিষ্টি কুমড়া, আর এদিকে
হ্যাঁ হ্যাঁ, সবগুলোতে পানি দেবো এখন।
যতটা সম্ভব ফোকাস দেন। আর পিএস ক্ষেত কি করবেন বলেন?
পেঁয়াজ খেতে মানে দুই একটা দিন ইয়ে হোক, মানে পানি দিলে কভার করে দিয়ে তারপর সে পেঁয়াজ খেতে লাগিয়ে যায়।
আচ্ছা, পিএস খেতে লাগবেন। আমি আরেকটা পরামর্শ দিই আপনারা, পিএস খেতে বেশ কিছু বালি আছে কিন্তু, তো আমাদের মরিচ ক্ষেত এবং যদি এই যে লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছে পানি দেওয়া হয়ে যায়, তারপরে ওখানে একটু পানি দেন।
জি হ্যাঁ, পানি দিয়ে সম্পূর্ণটা ভিজিয়ে দেবো, দিয়ে আবার মানে শাশুড়ি দিয়ে ইয়ে চাষ দিয়ে আমরা বিচি বেরাবো।
আর একটা চার্জ দিব
জি, একটা চাষ খালি পানি দিয়ে ভিজিয়ে নেই ঘাসটা। এই যে এখন কালকেও তো কি হবে, যেহেতু জামাল ভাইয়ের ওখানে ইয়া ভুট্টা লাগা লাগবে, ওখানে তো কাজ ইয়ে।
না, জামাল ভাইয়ের ওখানে যাবেন, কিন্তু ওই যে এখানে পানি দিতে গেলে আপনাকে আগে ওদেরকে সব কাজ বুঝাই দিয়ে আসবেন, একদম ধরে ধরে বুঝাই দিবেন কি করবে, কিভাবে করবে, এটা করবেন।
জি
আর মামুন আসছে, মামুন যেহেতু সিরাজগঞ্জের, বুঝছেন, ওও সাথে দেখাই দিবেন যে এইভাবে এইভাবে ও যেন মানে কাজও করবে, আবার যেন ওরা যদি কোনো ভুল করে সেটাও যেন ও দেখে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি হ্যাঁ, আমি বলি তো সবসময় বলি।
কারণ ও শিক্ষিত ছেলে, অল্প বয়স, হ্যাঁ, ওর
হ্যাঁ হ্যাঁ, সবসময় বলি যে ভাই আপনি এই যে আজকে দিয়ে আসছি, আমরা কানে কানে কয়ে আসছি, ভাই একটু চালে নিয়েন।
হাইরে বইলা বুঝাই দিয়ে এসে এরপর আপনি পানি দেওয়া শুরু করেন।
হ্যাঁ আচ্ছা
আর বাকি যা কিছু লাগে আমি নিয়ে আসবো না কালকে সকালে।
আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের একজন বিখ্যাত মানুষ, এরে আমি জানি না, আন্দাজে বিউটি আবার জামাই বলি। তো বিউটি আবার জামাই কেন? আপনারা যে আমি বিউটি আবার জামাই ডাকি, আসলে কি আপনি বিউটি আবার জামাই বলেন?
না না,
তাহলে আপনি বলেন না কেন আমি যে ডাকি? আবার মফিজুল ভাই মাঝে মাঝে বলে বিউটি আবার বাপ, কারণ নাকি? আপনি তো না করবেন যা,
আমার বইয়ের নাম অক্সেনা।
তো আপনি বলবেন না যে আমার এটা বলেন কেন? ওই আমি একবার শুনছিলাম বিউটি বিউটি, হ্যাঁ
বনাই হয় বিউটি বোন হয়।
বিউটি বোন হয়। তাহলে আপনার ওয়াইফের নাম কি সুইটি?
না, অক্সেনা।
আচ্ছা, আজকে আপনাকে রাখবো আমরা সুইটির জামাই, ঠিক আছে?
ঠিক আছে।